বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, অপর প্রান্তে থেকে আল্লাহ পাক জবাব দেয়, হামিদানি আবদি, আমার গোলাম, আমার বান্দা আমার সঙ্গে আমার সরাসরি প্রশংসা শুরু করছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার গোলাম আমার প্রশংসায় লিপ্ত হয়ে গেছে। একদিক দিয়া বান্দা কয় সমস্ত প্রশংসা আল্লাহ, আল্লাহ কয় গোলাম আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ বলেন। আর রহমানির রহিম, বান্দা যখন কয় আল্লাহ তুমি অতিশয় মেহেরবান দয়ালু, আল্লাহ পাক ডাক দিয়া কয় আসনা আলাইয়া আবদি, আমার গোলাম আমার সানাখানি করছে, আমার গুণকীর্তন গাইছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক একমাত্র তুমি আর কেউ নয়, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব আর বুজুর্গি বয়ান করছে। সুবহানাল্লাহ। তাইলে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি কোন সময় কথা হয়? জোরে কন। এই জন্য বলা হয় আসসালাতু মিরাজুল মুমিনিন। এটা কখন বুঝবে? ওই আত্মশুদ্ধিওয়ালা আত্মা যদি হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আর ভাইরা, আসমানকে আল্লাহ তাআলা কলব নামক দৌলত দেন নাই, সাত আসমান সাত জমিনকে দেয় নাই, আল্লাহর কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা দেন নাই। মাত্র 3.5 হাত বডির মালিক মানব জাতিকে আল্লাহ তাআলা কলব নামক দৌলত দিয়েছেন। সুবহানাল্লাহ।